আসসালামু আলাইকুম। একদিন আগে ঢেউটা পাইরে রাখছিলাম, সেই ঢেউটাই মানে আজকে বাই করতেছি। মানে প্রচুর পরিমাণের গরম এখন, এই জন্য একদিনের ভিতরে ঢেউটা পাইকে গেছে। ঢেউটা পাইরে আনছিলাম আমি চাচাতো ভাইয়ের বাড়ি থেকে, সেই ঢেউটাই আজকে বাই করলাম। আর গ্রাম অঞ্চলে এখন এরকম ঢেউ মানে দেখা যায় না, এই জন্য ভাবছিলাম এই ঢেউটা আমি সবাই মিলে তারপরে মানে খাবো, একসাথে সবাই এক জায়গা হইয়া তারপরে মানে মাখাবো।
শত ব্যস্ততার ভিড়ে আজকে আমরা মানে প্রতিদিন চেষ্টা করি, জানেন যে আমাদের ফার্ম আছে, ফার্মের কাজ বাজ শেষ করে শত ব্যস্ততার মাঝে আমরা একটু আনন্দ বিনোদন নেওয়ার চেষ্টা করি, যেমন বিভিন্ন ধরনের ফল এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান, খেলাধুলা এগুলা আয়োজন করি। তো প্রতিদিনের মতোই দেখেন বরাবর ভিডিওতে আমরা মাঝে মাঝে বিভিন্ন ধরনের আম, জাম, কাঁঠাল এরকম আজকে যেমন ই করছি যে একটা ডৌ আমরা মাখাবো শুকনো মরিচ দিয়ে। তো দেখতে থাকেন, ভিডিওতে দেখতে পারবেন যে আসলে আমরা কি করি। আসলে এইগুলা ব্যস্ততার মাঝে বেশি একটা সময় হয় না, কিন্তু মাঝে মাঝে এই ব্যস্ততার হাজারো ব্যস্ততার মাঝে এই সময়টা একটু বের করে নিতে হয়, নাহলে কাজে মন মন মানসিকতা বসে না।
আর বাস্তবতা এটাই, যখন মানুষ মানে তার নিজের কর্মে চলে যায়, মানে একসাথে ঘোরা মানুষগুলো সবাই আর একসাথে হওয়া যায় না, ইচ্ছা করলেও হওয়া যায় না। তাই আজকে মানে আমরা যারা বাড়িতে আছি সবাই মিলে ভাবছি ঢেউটা খাবো। আর আমাদের ভিতর থেকে কম বেশি সবাই মানে চাকরি করে, এই জন্য সবাই মানে কোরবানির ছুটিতে বাড়িতে আইছে, এই জন্য সবাই এক জায়গায় আছি। তাই এই উদ্দেশ্যে এই ঢেউটা মাখাইলাম, যেহেতু সবাই বাড়িতে আছি। আর একসাথে যে কোনো জিনিস খাওয়া মানে এতটা মজাদার, এটা মানে যারা খাইছে তারাই একমাত্র বুঝবে। আর এটা বেশিরভাগ গ্রাম অঞ্চলে একসাথে খাওয়া হয়, তাছাড়া শহরে মনে হয় না একসাথে এরকম খাওয়া হয়। আর আজকের ঢেউটা কাকা মরিচ দিয়ে আর লবণ দিয়ে মাখাইছে, মানে প্রচুর পরিমাণের মজাদার হয়েছে আজকের ঢেউটা।
আমরা এই ফলটা কিন্তু আগে প্রচুর খাইতাম, এখন সেভাবে পাওয়া যায় না, আমরা সেভাবে খাওয়া হয় না।
এখনো খাওয়া হয় না।
এই যে দেখেন আমাদের সেই একজন বড় ভাই, সে আসলে দেশে থাকে না, মানে বাড়িতে থাকে না, আইসে অনেকদিন পরে। আমরা তার নিয়ে সেই ঐতিহ্যবাহী
হ্যাঁ সদীপ ভাই আসেন।
আমি আগে ঢেউ খেয়ে এই দিন কাটাইতাম।
একটা ফল বড় ভাই ডেবো খেয়ে দিন কাটাতো, কিন্তু আসলে এখন সেইভাবে সময় হয়ে ওঠে না,
তাহলে নিয়ে যান।
সজীব তো বেকার, তাই না?
আসলে এখন খাওয়া হয় না। এই যে ভাতিজা হাসিবুল, সেও আগে ডেউ খেয়েই বড় হয়েছে, ডেউয়া বেতল, পরে এই অনেক খাবার আর কি। যাই হোক, এখন সেই সব খাবার আর আমাকে খাওয়া হয় না।
যা মানুষ হবে না এগুলো খাবার না, খাবার না
পারবা পারবা না,
কে পারবো সে পারবো।
এই যে আইসে বাবু,
পারবো না, কম হবে না।
আমি ধরে যাও ওর দিকে,
ও খালি বেতল খাইতো আগে।
বিসি এলাবি না কেউ, বিসি এনে রাখ, শুকাইয়া বিসি পরে ভাজা হবে।
ওর দিকে আমি ধরে যাও।
ভিডিওতে অনেক কথাই বললাম, যাই হোক আজকের ভিডিও তোমাতে শেষ।
দাদা কেমন?
সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।